সম্প্রতি ওয়েস্টার্ন মিডিয়ায় আপনি অনেক আর্টিকেল দেখতে পাবেন যেখানে বলা হয়েছে রাশিয়া গোপনে বিশ্বের কাউকে কিছু না জানিয়ে তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে এবং স্যাটেলাইটগুলি পৃথিবীর কক্ষপথে যেরকম আচরণ করছে তাতে ওয়েস্টার্ন বিজ্ঞানীদের মধ্যে ভয় তৈরি হয়েছে। ভ্লাদিমির পুতিন হয়তো স্পেসে পারমাণবিক অস্ত্র মোতায়েন করার পরিকল্পনা শুরু করে দিয়েছেন। এখানে আপনি যুক্তরাজ্যের একটি আর্টিকেল দেখতে পাবেন। আর একটি আর্টিকেল দেখলে বোঝা যায় রাশিয়া খুবই গোপনে স্পেসক্রাফট পাঠাচ্ছে এবং পৃথিবীর কক্ষপথে কিছু রহস্যজনক বস্তু রিলিজ করছে। ফেব্রুয়ারি 2025-এ রাশিয়া নিঃশব্দে তিনটি সামরিক স্যাটেলাইট উৎক্ষেপণ করে, কারো কাছে কোনো ঘোষণাপত্র ছাড়াই। আমেরিকার বিজ্ঞানী, জিওপলিটিক্স বিশ্লেষক এবং স্পেসে আগ্রহী ব্যক্তিরা এগুলোকে সাধারণ স্যাটেলাইট বলে মানতে নারাজ। মনে করছেন তারা এই স্যাটেলাইটগুলির ভেতরে খুব গুরুত্বপূর্ণ কিছু আছে যা আস্তে আস্তে রিলিজ করা হবে। মার্চ মাসের শেষের দিকে দেখা যায় এই স্যাটেলাইটগুলির থেকে সত্যি কিছু বের হচ্ছে। আর যে আর্টিকেলগুলো ছাপা হয়েছে যেমন space.com, NS express কিংবা ইউরোপ আমেরিকার অন্যান্য নিউজ আউটলেট বরাবর বলছে সিক্রেটিভ রাশিয়ান মিলিটারি স্যাটেলাইটস, কারণ রাশিয়া এই লঞ্চ বা স্যাটেলাইটের কোনো তথ্য প্রকাশ করেনি। ইউএস এখন চিন্তিত যে রাশিয়া হয়তো স্পেসে একটি স্পেস ওয়েপন টেস্ট করছে। ধারণা করা হচ্ছে এই স্যাটেলাইট থেকে হয়তো নিউক্লিয়ার অস্ত্র বা কোনো লঞ্চ প্যাড বের হতে পারে। অর্থাৎ রাশিয়া হয়তো পারমাণবিক অস্ত্র স্পেসে পৌঁছে দিয়েছে বা তার প্রস্তুতি নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, নিউক্লিয়ার অস্ত্র যদি স্পেসে পৌঁছে যায় তাহলে কি তা পৃথিবীতে আক্রমণের জন্য ব্যবহার করা হবে? এর উত্তর হচ্ছে না। এই কনসেপ্ট এরকম নয়, বরং ধারণা এটি এরকম যে এগুলো হয়তো স্পেসে অন্য স্যাটেলাইট বা বড় কোনো অবজেক্ট ধ্বংস করার জন্য ব্যবহৃত হবে, যেমন ভারত মিশন শক্তি করেছিল। রাশিয়া হয়তো এই ধরনের কিছু করছে। কিন্তু এখানে সন্দেহের বিষয় হলো তিনটি একেবারে নতুন স্যাটেলাইট যাদের থেকে কিছু বেরোচ্ছে। রাশিয়ার অতীত রেকর্ড দেখলে বোঝা যায় যে সাধারণত তারা জানিয়ে দেয় তারা কোন স্যাটেলাইট উৎক্ষেপণ করছে, সেটি কী কাজের জন্য, কিন্তু এবার কিছুই জানেনি। এ কারণেই ওয়েস্টার্ন দেশগুলো চিন্তিত। পুতিন হয়তো ইউএস বা ইউরোপের স্যাটেলাইট ধ্বংস করার জন্য নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করবেন। এই পারমাণবিক অস্ত্রের প্রধান উদ্দেশ্য হবে স্পেসে একাধিক স্যাটেলাইট বা বড় কোনো অবজেক্ট ধ্বংস করা। বর্তমানে একটি থিওরি সামনে আসছে যে রাশিয়া হয়তো একটি স্পেস নিউক্লিয়ার টেস্ট করবে, যাতে তারা বিশ্বকে দেখাতে পারে যে তাদের এই ক্ষমতা রয়েছে। এই কাজ যদি পুতিন করেন তবে প্রথম দেশ হবেন যিনি এমন কিছু করবেন। হাইপারসনিক মিসাইল প্রতিযোগিতায় যেমন রাশিয়া ইউএসকে ছাড়িয়ে গেছে, তেমনি পুতিন এখন চাচ্ছেন স্পেস নিউক্লিয়ার টেস্টেও রাশিয়া প্রথম হোক। এবং সম্ভবত এই ডেমনস্ট্রেশন ইউএস বা ইউকের স্যাটেলাইট ধ্বংস না করে স্পেসের ফাঁকা এলাকায় একটি বড় বিস্ফোরণ ঘটিয়ে করা হবে।
আর যদি আপনি ভাবেন এই অস্ত্র পৃথিবীতে ব্যবহার হবে, তাহলে বলবো না, কারণ এই কনসেপ্ট খুবই অপ্রাকৃতিক। রাশিয়া যখন হাইপারসনিক অস্ত্র আছে রাশিয়ার কাছে, তখন 300 থেকে 400 কিলোমিটার দূরে স্পেস থেকে পৃথিবীতে আঘাত করার জন্য এমন কিছু বানানো যুক্তিসঙ্গত নয়। এই অস্ত্র শুধু স্পেসে শত্রু দেশের স্যাটেলাইট ধ্বংস করতেই ব্যবহার হবে। এবং আপনি যদি মার্কিন রিপোর্ট দেখেন তাহলে দেখতে পাবেন গত বছরই ইউএস অভিযোগ করেছিল যে রাশিয়া স্পেসে পারমাণবিক অস্ত্র বসাতে যাচ্ছে, যদিও রাশিয়া তা অস্বীকার করেছে। সেই রিপোর্টে বলা হয়েছে রাশিয়ার এসব অস্ত্র মূলত স্পেসে স্যাটেলাইট ধ্বংসের জন্য ব্যবহৃত হবে, পৃথিবীতে নয়।